প্রথম কাজ কি করেছি? এহরাম। এহরামের শব্দের অর্থটা জানেন? এহরাম শব্দের পরোক্ষ অর্থ হলো নিয়ত। নিয়ত করা, ইচ্ছা পোষণ করা, সংকল্প করা। কিন্তু আসল অর্থ কি জানেন? আসল অর্থ হলো হারাম করা। হারাম করেছি। কি হারাম করেছি জানেন? অনেক কিছু হারাম করে নিয়েছি। যখনই আমরা এই যে সাদা পোশাকটা পরে লাব্বাইক বলেছি, হারাম করার ভাষাটা কি? অন্তরে নিয়ত করেছি যে আমি হজ্জে প্রবেশ করলাম, আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত আমি যে এই যে কাপড় পরলাম, এই যে এহরাম বাঁধলাম, এর মাধ্যমে আমি হজ্জে প্রবেশ করলাম, চূড়ান্ত হজ্জের চূড়ান্ত দিন, চূড়ান্ত আমলের মধ্যে প্রবেশ করলাম। কিন্তু হারাম কি করলাম? নয়টা জিনিস হারাম করেছি, জানেন? এগুলোকে হারাম জেনে চলতে হবে। এগুলোকে বলা হয় মাহজুরাতুল এহরাম। এখনো কি যদি এই এহরাম অবস্থায় আমরা এগুলো না জানি, না মানি, তাহলে বিপদ আছে। আমাদের দেশের অনেক মুআল্লিম সাহেব মুখস্থ দাম আদায় করে নেয়, যে দাম দেন, কারণ ও হজই করবে ভুলভাল। একদিক দিয়ে ঠিক আছে, তোমার তো হজ ভুলভাল হজই করতে হবে, তো আগেই দামটা দিয়ে দাও। ভুলভাল হজ করানোই হবে তোমাকে, দামটা দিয়ে দাও আগে। তার তার অর্থ কি? প্রতি ওয়াক্তে সহসিজদা দিবেন নাকি? হ্যাঁ, প্রতি নামাজে সহসিজদা দেওয়ার মতো হয়ে গেল না? আরে ভাই, দাম তো দিতে হবে, সহসিজদা তো দিতে হবে। যদি ভুল হয় তবে ভুল করবা কেন? ভুল যাতে না হয়, ভুল যাতে করতে না হয়, আর আমার এই মুখস্থ এলোপাথাড়ি দাম দিতে না হয়, এলোপাথাড়ি সহসিজদা দিতে না হয়। হ্যাঁ, সহসিজদা কি এমনি দেয় নাকি? নাকি ভুল হইলে? আর এইরকমই হজের ক্ষেত্রে দাম দিতে হবে ভুল হলে। তো কোনগুলো ভুলের পয়েন্ট? ভুল এহরাম একটা বিরাট গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখানে আপনাকে দাম দিতে হবে। আপনি হারাম করে নিয়েছেন যে জিনিসগুলো, এটা হলো নয়টা জিনিস। মহিলা এবং পুরুষদের জন্য সম্মিলিতভাবে ছয়টা হারাম জিনিস বেঁচে থাকতে হবে, বুঝেছেন? এক নম্বর জিনিস হলো, এক নম্বর যেটা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে ছয়টা, সেটা হলো মহিলা পুরুষ সবাইকে, নয়টার মধ্যে ছয়টা শরীক, মহিলা পুরুষ সবাই শরীক, মনে রাখতে হবে। আপনি যে এহরাম পরে আসেন, কি কি হারাম করলেন, এগুলো আবার হারাম হালাল করা যাবে না।
এগুলোকে আবার ভঙ্গ করা যাবে না। এই জন্য জিনিসগুলো আমাদেরকে ভালো করে জেনে রাখতে হবে। এক নম্বর হলো মহিলা পুরুষ কারো জন্যই এটা হালাল নয়, হারাম থাকবে। দশ তারিখের কাজ শেষ না হওয়া পর্যন্ত হারাম থাকবে। সেটা কি? আপনি মাথার চুল কি করতে কাটতে পারবেন না, মাথার চুল আপনি ছিঁড়তে পারবেন না, ওপড়াতে পারবেন না, এবং কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গের থেকে চুল মানে বা লোম আপনি ইচ্ছাকৃতভাবে ছিঁড়তে পারবেন না। হ্যাঁ, এইটা হলো এক নম্বর। আমরা তো এগুলো আগে কাজ করে ফেলেছি, তাই না? এহরামের আগেই করে ফেলেছি যাতে না এগুলো করতে হয়। এমনি ভাবে নখ কাটা যাবে না। হ্যাঁ, আট তারিখ থেকে যখন আমি এহরাম বাঁধবো তারপরে থেকে আর এগুলো নখ নখ কাটা তাহলে আগেই করে ফেলতে হবে। আর হাজিদের জন্য অনেক কিছুই ছাড়, অনেক কিছু ছাড় বলতে কি, এই যে এক তারিখ থেকে নখ কাটা নিষেধ, কিন্তু হাজিদের জন্য না, হাজিদের জন্য ফ্রি। আট তারিখ আট তারিখ পর্যন্ত, আট তারিখে এসে সে এগুলো কাজ করতে পারবে। অথচ যারা হজে আসে নাই, ঈদুল আজহাতে যারা কুরবানি করবে তাদের জন্য কি, তাদের জন্য নখ চুল কাটা এগুলো নিষেধ। হ্যাঁ, যারা কুরবানি করবে। আর হাজিদের জন্য নিষেধ নয়। হাজিরা আট তারিখে যেহেতু এগুলো কাটবে এহরামের আগে। আর হাজিদের জন্য জুমা নাই, হাজিদের জন্য ঈদ নাই। ঈদ যাবে না, দশ তারিখে ঈদ থাকবে না। ঈদ নিয়ে অনেকে টেনশনে থাকে। অনেক হুজুর আজকে আমাকে ফোনে জিজ্ঞেস করছে, আচ্ছা আজকে জুমাটা কোথায় পড়বো? জুমা পড়া নিষেধ। আজকে জুমার দিন, আমরা এখানে একত্র আছি, আমরা জুমা পড়াইতে পারতাম না। এই যে এখানে একটা মসজিদ আছে, এই মিনা, মিনা জায়গাটার অর্থ কি জানেন? মিনা অর্থ হলো রক্ত প্রবাহিত করা। এখানে হলো রক্ত প্রবাহিতটা কোথায় হয়? দশ তারিখে এই যে পাথর মারার পরই রক্ত প্রবাহিত করার পালা না, এই জন্য এই হলো। আর এখানে আছে মসজিদে খাইফ। এই মসজিদটা হলো এমন একটা মসজিদ যেটাকে মিনা।